জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ ও ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কার্তিক মাসের মাহাত্ম্য, সৌভাগ্যের আটটি প্রাণী আর এই মাসে কি করলে ভগবানের বিশেষ কৃপা পাওয়া যায়। কার্তিক মাসের গুরুত্ব। hindu ধর্মে দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ ও পুণ্য অর্জনের মাস বলা হয়। এই মাসে করা অল্প পুণ্য কোটি গুণ ফল দেয়। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, কার্তিক মাস হল ভক্তি, তপস্যা, সংযম ও আত্মনিয়ন্ত্রণের মাস। এই সময়ে প্রকৃতি ভরে ওঠে এক অপার আধ্যাত্মিক শক্তি ও ইতিবাচক কম্পনে। বিশ্বাস করা হয়, এই সময় কিছু বিশেষ প্রাণীর আগমন আমাদের গৃহে ঘটে সৌভাগ্যের ইঙ্গিত হিসেবে। সৌভাগ্যের আটটি প্রাণী ও তাদের বার্তা। ১. লক্ষ্মী প্যাঁচা। দেবী লক্ষ্মীর বাহন প্যাঁচা। কার্তিক মাসে দিনের আলোয় বা সন্ধ্যার সময় প্যাঁচা দেখা মানে দেবী লক্ষ্মীর আগমন। এটি আর্থিক উন্নতি ও স্থায়ী সম্পদের ইঙ্গিত দেয়। ২. সাদা বা সোনালি সাপ। সাপ সাধারণত ভয়প্রদ হলেও এই দুই রঙের সাপকে পবিত্র মনে করা হয়। এদের দেখা মানে গুপ্তধনের প্রাপ্তি বা পূর্বপুরুষের আশীর্বাদ আসতে চলেছে। ৩. নীলকণ্ঠ পাখি। মহাদেবের প্রতীক এই পাখি। এটির আগমন মানে জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং সফলতা ও সম্মান বৃদ্ধি পাবে। ৪. কচ্ছপ। ভগবান বিষ্ণুর কূর্ম অবতার। বাড়িতে কচ্ছপ দেখা মানে ধনসম্পদের স্থায়িত্ব ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধি আসতে চলেছে। ৫. জোড়া মাছ। এটি প্রাচুর্য ও দাম্পত্য সুখের প্রতীক। জোড়া মাছ দেখা মানে দ্বিগুণ আর্থিক লাভ ও পারিবারিক ঐক্যের ইঙ্গিত। ৬. সাদা বা হলুদ গরু। গোমাতা দেবী লক্ষ্মীর প্রতিরূপ। এদের উপস্থিতি গৃহে শান্তি, সৌভাগ্য ও ধনলাভের বার্তা দেয়। ৭. শালিক পাখি। শালিক পাখি শুভ সংবাদ ও কাজের সফলতার প্রতীক। এটি জীবনে নতুন সুযোগ ও উন্নতির বার্তা আনে। ৮. মৌমাছির চাক। মৌমাছি কঠোর পরিশ্রম ও সঞ্চয়ের প্রতীক। বাড়িতে মৌচাক তৈরি হলে তা ধনসম্পদের সঞ্চয় ও মধুর পারিবারিক সম্পর্কের ইঙ্গিত দেয়। কার্তিক মাসে করণীয় ৭টি শুভ কাজ। ১. ব্রহ্ম মুহূর্তে পবিত্র স্নান, গঙ্গা জল সহ। ২. প্রতিদিন তুলসী পূজা ও পরিক্রমা। ৩. সন্ধ্যায় দীপদান, বিশেষত তুলসী মঞ্চে। ৪. ভগবানের নাম জপ ও কীর্তন। ৫. শ্রীমদ্ ভাগবত গীতা বা ব্রত কথা পাঠ। ৬. দরিদ্রদের অন্ন, বস্ত্র ও অর্থদান। ৭. শরীর ও মনকে শুদ্ধ রাখা, সংযম পালন।
দীপদান ও আকাশ প্রদীপের মাহাত্ম্য। কার্তিক মাসে দীপদান মানেই অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। পদ্মপুরাণে বলা হয়েছে, যে ভক্ত কার্তিক মাসে ভগবান বিষ্ণুর সম্মুখে প্রদীপ দান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং বৈকুণ্ঠে স্থান লাভ করেন। আকাশ প্রদীপ হল সেই আলোক উৎসর্গ যা আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির প্রতীক। প্রতিদিন সন্ধ্যায় আকাশে বা তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো ভগবানের কৃপা ও পরিবারের সমৃদ্ধি নিশ্চিত করে। উপসংহার: কার্তিক মাস হল ভক্তি, সংযম ও আত্মশুদ্ধির মাস। এই সময়ের আচারবিধি কেবল পুণ্যই দেয় না, বরং আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও মোক্ষের দ্বার উন্মোচন করে। তাই আসুন, এই পবিত্র মাসে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের চরণে নিজেদের সমর্পণ করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে ভক্তি ভরে লিখো জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে এরকম আরও আধ্যাত্মিক তথ্যপূর্ণ ভিডিও পেতে পারো নিয়মিত। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।